রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের উপর হামলার প্রতিবাদে দ্বিতীয় দিনের মতো ধর্মঘট কর্মসূচি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। ধর্মঘটে হাসপাতালের চিকিৎসা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। ইন্টার্ন চিকিৎসকদের অভিযোগ, মঙ্গলবার রাতে জরুরি অপারেশনের সময় রোগীর স্বজনদের সঙ্গে কথা কাটাকাটির এক পর্যায়ে অপারেশন থিয়েটারে হামলা চালানো হয়। এতে কয়েকজন সিনিয়র চিকিৎসক ও ইন্টার্ন ডাক্তার আহত হন। এই ঘটনার প্রতিবাদে ইন্টার্ন চিকিৎসকরা হাসপাতাল পরিচালকের কার্যালয়ের সামনে বিক্ষোভ করেন। তারা নিজেদের নিরাপত্তা ও হামলাকারীদের গ্রেফতারের দাবি জানান। দাবি পূরণ না হওয়া পর্যন্ত ধর্মঘট চালিয়ে যাওয়ার ঘোষণা দেন তারা।
এখনো তো আমাদের কোনো দৃশ্যমান কোনো কাজ সম্ভব হয় নাই। আমাদের তো দুইটা অ্যাসপেক্ট ছিল, একটা ছিল প্রশাসনের কাছে, পুলিশ প্রশাসন, তারা আমাদের দাবি সম্পূর্ণভাবে পূরণ করছে, তারা আইনাগত ইয়ে করছে। এখন দ্বিতীয়ত আমাদের দাবি হচ্ছে আমাদের প্রশাসনের কাছে, ডিরেক্টর স্যারের কাছে। ডিরেক্টর স্যার বলছে যে আজকের মধ্যে আমাদের তোমাদের নিরাপত্তা তো আমাদের প্রপার আগে নিরাপত্তা লাগবে, তারপরে আমরা কর্ম ব্যাক করবো।
তো যেহেতু ইন্টারনেট দাবি যে খুব তাড়াতাড়ি বিশেষ বিশেষ কিছু জায়গায় ওটি কমপ্লেক্স এবং কিছু ওয়ার্ডগুলোতে যাতে সিসি ক্যামেরা আমরা কাজ এখনই শুরু করি এবং তা না হলে তারা কাজে যোগদান করবে না, তা আমরা সিসি ক্যামেরার কাজ আমরা এখন থেকে শুরু করতে যাচ্ছি এবং আমি আশা করি যে শনিবারের মধ্যে দৃশ্যমান আমরা কাজ দেখাতে পারবো যে ক্যামেরা কাজ হচ্ছে।